এক নং ওয়ার্ডের এই রোহিতপুর বোর্ডিংয়ের যে এই যে আপনার এই খাবার দোকানে আগুন, নবাবগঞ্জগামী বাসের ধাক্কায় সিলিন্ডার বাস্ট হয়ে তিন তিনটা চারটা দোকান পড়ে গেছে এবং চারজন নিহত হয়েছে এবং দশজনের মতো আহত হয়েছে। এই জন্য আমরা এখানকার হোটেল, রেস্টুরেন্ট, তারপরে পুরি সিঙ্গারার দোকান, চার দোকানদের মালিক মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা অগ্নিয় যন্ত্র, গ্যাসের চুলা এবং গ্রিল মেশিন দোকানের বাইরে রাখবেন না।
একটু নামাই ধরেন ভাই, একটু নামাই ধরেন।
দয়া করে আপনারা দোকানের ভিতরে আপনাদের সমস্ত অগ্নিয় যন্ত্র দোকানের ভিতরে রাখবেন, যাতে করে পরবর্তী সময়ে আমরা এই রকমের দুর্ঘটনা এড়াইতে পারি। এখন জলযন্ত্র চারটা প্রাণ চলে গেল, এইটার দায়ভার কে নিবে? আমরা এই জন্য মানববন্ধনে আসছি যাতে দোকানের বাইরে ফুটপাত মানুষ হাঁটার জন্য, ফুটপাতে দোকানের অগ্নিয় যন্ত্র, গ্যাসের চুলা, তারপরে গ্রিল মেশিন এগুলো রাখার জন্য না। আপনি দোকান ভাড়া নিছেন, আপনি দোকানের ভিতরে সব কিছু রাখবেন। যেমন পুরি সিঙ্গারার দোকানগুলা, তাদের পুরি সিঙ্গারা দোকানের বাইরে চুলা রেখা ভাজে, তো ওইখানে যদি কোনো গাড়ি এসে ধাক্কা মারে তাহলে কিন্তু ওই গরম তেলগুলা তাদেরই উপরে যাবে এবং তারাই ক্ষতিগ্রস্ত হবে। আমরা এই ধরনের ক্ষতি আর চাই না। এই জন্যই আমরা তাদের কাছে বিনীত বিনীত অনুরোধ জানাবো যে আপনারা আপনাদের অগ্নিয় যন্ত্রগুলা দোকানের ভিতরে রাখবেন। গ্রিল মেশিন, গ্যাসের চুলা যাই আছে সমস্ত কিছু আপনারা দোকানের ভিতরে রাখবেন। আর এইখানে যারা মারা গেছে তাদের জন্য আমরা আমাদের keranigonj onnayer protibad তরুণ যুব সংঘের পক্ষ থেকে গভীরভাবে শোকাহত এবং তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত।
কয়ে আসে না, মানুষের চলাচলের কারণে দুর্ঘটনা ঘটে যায়। সমস্ত keranigonjের রাস্তাঘাট অলি গলিতে কোনো গ্যাসের চুলা জানি না থাকে, মানুষের জানি কোনো দুর্ভোগ না থাকে, সমস্যা জানি না হয়, রাস্তার পাশে জানি খুব সুন্দর থাকে, মানুষ চলাফেরা জানি শান্তি পায়, নিরাপদে থাকবেন। এরকম দুর্ঘটনা জানি এই keranigonjের ভিতরে আর না ঘটে। চার চারটা পাঁচটা পান চলে গেছে, এই পান আর ফিরে আসবে না। এরকম দুর্ঘটনা যেন আর না ঘটে।